ফুচকাতে চলে আসছি বাঙালি। সো এই ছবিটা আমার মাথার উপর দিয়ে যেতেছে, শ্যামা শ্যামা কাব্য, হ্যাঁ এটার বিষয়ে আমার কোনো ধারণা নাই। Alright guys, assalamu alaikum, it's me Obaid and welcome to my YouTube channel B R S C. So আজকে শুক্রবার, সো লায়ন শপার্স ওয়ার্ল্ডের আটতলায়, ঠিক আছে, আজকে অনেক ভিড়। সো আমার সাথে আমার বোন আছে, সো আজকে কিছু খাওয়া দাওয়া করবো আর দেখবো। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। প্রচুর পরিমাণে ভিড় এখানে আজকে। একটা হরর মুভি, শাকিব খানের নতুন ছবি এটা, রাজকুমার। প্রচুর পরিমাণে ভিড় এখানে, মাথা নষ্ট ভিড়, প্রচন্ড ভিড়। এগুলো আপনার হিন্দি মানে ইন্ডিয়ান ডিশ খালি। ভাইয়া ফুচকা আছে না? ফুচকা, একটা ফুচকা দিয়ে দই ফুচকা একটা, না সাথে পানির বোতল দিয়ে না। আচ্ছা পানি ওইখান থেকে আনতে হবে, বুঝতে? হ্যাঁ দেড়শো টাকা, ওকে। ভাইয়া ভাঙতি নাই, আমি একশো পঞ্চাশ টাকা ভাঙতি দিতেছি। হ্যাঁ ভাই। সো ফাইনালি ও দই ফুচকা খাইবো, দেন আমি ফুচকা তেমন একটা পছন্দ করি না। সো আগে দই ফুচকা নিই, তারপরে বাকি পরেরটা পরে কোল্ড ড্রিঙ্কস যা যা লাগে ওইগুলো আলাদা আলাদা সেক্টর। এখানে আপনার প্রত্যেকটা আপনার যে কটা শপ আছে, একটা দুইটা তিনটা, দেন প্রত্যেকটা শপে আলাদা আলাদা এক একটা সেক্টর। আর এখানে দই ফুচকা, আর এখানে অনেক আইটেম আছে। এগুলো সব ইন্ডিয়ান আইটেম, তাই না? এই যে ছোলে ভাটুরে, এটা আমি আগে ট্রাই করছি, দুশো পঞ্চাশ টাকা। সো এখানে একটা এলিয়েনের মতো ধরায় দেয় সবসময়, যেটা দেয় আর কি। আর খাবার রেডি হইলে এলিয়েনের মতো এটা ঘুরবো, ঘুরবো না সরি লাইট ঘুরবো। ফুচকাতে চলে আসছি বাঙালি। এখানে দই ফুচকাটা বেশি খারাপ না, ভালোই।
একটা অর্ডার দিয়ে আসি, খাওয়া শেষ হইতে তো আয় পড়বো তো। তো খাওয়া দাওয়ার পরে কথা বলি। খাওয়া শেষ। আজকে প্রচণ্ড পরিমাণ ভিড়, যে যেহেতু আজকে শুক্রবার, আজকে অনেকটা ভিড়। এখানে প্রবলেম একটাই, প্রত্যেকটা সেক্টর সেক্টর আলাদা। যেখান থেকে একটা থেকে খাবার কিনেন, একটা থেকে কোল্ড ড্রিঙ্কস কিনবেন, মানে নানান জায়গায় দৌড়াতে হয় আপনি। এক একটা শপে সব কিছু পাওয়া যায় না। যেমন এইটা একটা, ওইটা একটা, ওইটা একটা, ওইটা একটা, ওইটা একটা, মানে অনেকগুলা, প্রত্যেকটার আলাদা আলাদা আইটেম থাকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। এই ছোট্ট একটা ভিডিও, যেহেতু লায়ন আজকে শুক্রবার অনেকটা ভিড় দেখতে পারতেছেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।